শেষ দশকের 10 দিন বা 10 রাত, এটা হচ্ছে ইতিকাফ হচ্ছে সুন্নাত। প্রিয় মুসল্লিকরাম, তো ইতিকাফের শর্ত বলি, একজন মানুষ যে ইতিকাফ থাকবে তার শর্ত বলে আছে, কিছু শর্ত আছে। এই শর্ত ছাড়া কিন্তু ইতিকাফ হবে না মানুষের। এক, প্রথমত ইতিকাফের শর্ত হচ্ছে, এক নম্বর হচ্ছে ওই মানুষকে মুসলিম হতে হবে। ইতিকাফের কি শর্ত কি? প্রথম শর্ত একজন ব্যক্তিকে মুসলিম হতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে যে ব্যক্তি ইতিকাফ থাকবে তার জ্ঞান সম্পূর্ণ থাকা লাগবে, তার মেধা শক্তি সম্পূর্ণ থাকা লাগবে এবং ভালো মন্দের পার্থক্য বোঝা লাগবে। আমাদের মধ্যে এমনও কিছু মানুষ ইতিকাফ থাকে, বৃদ্ধ মানুষ, যে ভালো মন্দ কিছুই বুঝতে পারে না, নিজের মন মতো ঘুরে বেড়াচ্ছে, বাইরে যাচ্ছে, আবার মসজিদে এসে বসতেছে, কথাবার্তা মানে ইতিকাফ যে কি সেটা নিজেও বোঝে না। এই মানুষদের কি ইতিকাফ থাকার দরকার নেই, কারণ এই সত্যের মধ্যে পড়ে না। প্রিয় মুসল্লিকরাম, আর ইতিকাফের মধ্যে কি বাইরের মানুষ আসতেছে, বন্ধু বান্ধব গল্প করতেছে, করেই যাচ্ছে, এরকম কি ইতিকাফ হবে না। ইতিকাফ কি একমাত্র আপনি ইতিকাফের মধ্যে যদি কোনো ইসলামী বৈঠক হয় অথবা ইসলামী কোনো বই হয়, কোনো হাদিস আপনি অধ্যয়ন করতে পারেন, কিন্তু বাইরের মানুষের সাথে অযথা আপনি কথা বলতে পারবেন না। অযথা কথা, যে কথার কোনো উপকার নেই, ইতিকাফ অবস্থায় এগুলো করা যাবে না। ইতিকাফের নিয়ত করতে হবে আপনাকে। পঞ্চম নাম্বার যে ইতিকাফের শর্তাবলী, ইতিকাফ একমাত্র মসজিদে করতে হবে। ইতিকাফ কোথায় করতে হবে? মসজিদে করতে হবে। কারণ আল্লাহ সুবহানাহু তাআলা তিনি সূরাতুল বাকারার 127 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, ওয়ালা তুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদ। যখন তোমরা ইতিকাফ অবস্থায় থাকবা তখন তোমাদের স্ত্রী থেকে তোমরা দূরে থাকো এবং তোমরা মসজিদে তোমরা ইতিকাফ করো। এবার প্রশ্ন আসতে পারে যে ইতিকাফ কোন মসজিদে করব? অক্তিয়া মসজিদে করব নাকি জামে মসজিদে করব? ইতিকাফ যে কোনো মসজিদে আপনি করতে পারেন, কিন্তু সবচাইতে উত্তম হচ্ছে জামে মসজিদ। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মসজিদুল হারামে কি করতেন? ইতিকাফ থাকতেন। সেটা কি জামে মসজিদ? এই জন্যই যাতে করে জুমার নামাজ পড়ার জন্য অন্য মসজিদ আপনার যাওয়া লাগবে না। প্রিয় মুসল্লিকরাম, এই জন্যই ইতিকাফ করতে হবে মসজিদের মধ্যে, ইতিকাফ বাড়ির মধ্যে হবে না। মহিলাদের বাড়িতে ইতিকাফ হবে না, মহিলাদেরকেও ইতিকাফ মসজিদেই করতে হবে যদি ফিতনার আশঙ্কা না থাকে, আর যদি তার স্বামী বা বাবার পক্ষ থেকে অনুমতি থাকে। যদি থাকে তাহলে সেখানে মসজিদে এসেই তাকে ইতিকাফে বসতে হবে। যেমনভাবে অনেক মসজিদ আছে যে মসজিদগুলোতে মা বোনেরা কি করেন? ইতিকাফ থাকেন। যেমনভাবে আমি দেখেছিলাম আপনার পুরাতন বাসবাজার মাদ্রাসায় ওদের সিঁড়ি আলাদা, গোসলখানা আলাদা, বাথরুম, টয়লেট সব কিছু আলাদা, তাদের দরজা সব কিছু আলাদা। ওখানে অনেক মহিলা ইতিকাফ থাকে। প্রিয় মুসল্লি, এরকম যদি ব্যবস্থা থাকে মহিলারা ইতিকাফ করতে পারে, কিন্তু বাড়িতে ইতিকাফ মহিলাদের জন্য হবে না। প্রিয় মুসল্লিকরাম, তো ইতিকাফ কখন করবে, মসজিদে কখন আসবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে একটা হাদিস পাওয়া যায়।